ভারতের স্বাধীনতা দিবসে মুক্তি পাওয়া শ্রদ্ধা কাপুর ও রাজকুমার রাও জুটির হরর কমেডি ছবি স্ত্রী 2 মাত্র 3 দিনে প্রায় 200 কোটি টাকা আয় করেছে। শুধু টাকার অঙ্ক নয়, দর্শক থেকে শুরু করে সমালোচক মহল সবখানেই ইতিবাচক প্রতিক্রিয়াও পাচ্ছেন এই জুটি। শ্রদ্ধা রাজকুমারের কাছে একেবারে ধরাশয়ী হয়েছেন অক্ষয় কুমার, তাপসী পান্নু, জন আব্রাহামের মতো তারকারা। স্ত্রী 2 এর সঙ্গে একই দিনে মুক্তি পাওয়া অক্ষয় তাপসীর খেল খেল মে এবং জন আব্রাহামের বেদা, দুটি ছবি বক্স অফিসে তেমন সাফল্য পায়নি। এরই মধ্যে শ্রদ্ধা ভক্তদের জন্য এলো আরও বড় সুখবর। শ্রদ্ধাকে এবার দেখা যাবে বলিউডের গ্রিক গড হৃত্বিক রোশনের বিপরীতে। ভারতীয় গণমাধ্যমের প্রতিবেদন থেকে জানা যায়, হৃত্বিকের ক্যারিয়ারের মাইলফলক ক্রিশ সিরিজের নতুন ছবি কৃষ 4 এ থাকছেন শ্রদ্ধা কাপুর। কল্পবিজ্ঞানের এই অ্যাকশন ড্রামায় প্রথমবারের মতো একসঙ্গে কাজ করতে চলেছেন হৃত্বিক আর শ্রদ্ধা। এর আগে একাধিক সাক্ষাৎকারে এ অভিনেত্রী জানিয়েছিলেন হৃত্বিকের কাজের প্রতি নিজের ভালো লাগার কথা। এবার একসঙ্গে কাজ করায় শ্রদ্ধার স্বপ্ন বাস্তবে রূপ নিতে চলেছে। যদিও এই বিষয়ে এখনও পর্যন্ত মুখ খোলেননি শ্রদ্ধা বা ছবির নির্মাতা মহল। তবে জানা যায়, ইতিমধ্যেই শ্রদ্ধার সঙ্গে কথাবার্তা চূড়ান্ত হয়ে গিয়েছে। সবকিছু ঠিক থাকলে খুব তাড়াতাড়ি ছবির শুটিং শুরু হবে।